নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আমার কত কলমি শাক হয়েছে। এই দেখো ছাদের মধ্যে কিন্তু এটা, এই যে বন্ধু এটা ছাদ কিন্তু, দেখো কেমন, দেখো রোদ্দুর উঠেছে, থাকতে পারছি না। এই দেখো বন্ধুরা কতটা অবধি লতিয়ে গেছে, দেখো এগুলোকে কেটেও ফেলবো। তো আজকে ভাবলাম একটু কলমির শাক তুলবো। এই কলমির শাকটা কিন্তু বন্ধুরা এই দেখো, এই যে কলমি শাকের ডাঁটাগুলো কিন্তু খুব শক্ত। এটা হচ্ছে আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম, বললো নাকি এটাকে ওরা আরব গিয়েছিল, তো আরবের ওখান থেকে নিয়ে এসেছিলো। তো আমি তো বলি এটা তাহলে আরবের কলমি শাক, ওরাও বলছিল হ্যাঁ, আমরাও বলি আরবের কলমি শাক। এ দেখো বন্ধুরা শুয়োপোকা দেখতে পাচ্ছ? এই যে আমাদের বাড়িতে কুল গাছ আছে, এই কুল গাছ সজনে গাছ কোনো কিছু না, সব এসছিলো। এই যে এইভাবে আমি কলমি শাকগুলোকে তুলে নেবো। এই দেখো বন্ধুরা, এই দেখো কলমি শাকের মধ্যে দেখে দেখে তুলতে হবে, বুঝতে পারছো? গাছ গাছালি থাকলে একটু তো হবেই এগুলো। এ দেখো বন্ধুরা, আমি এতটা কলমি শাক তুলে ফেলেছি। এ দেখো বন্ধুরা, নিচেতে আমাদের এই যে কুল গাছ, এই কুল গাছে প্রচুর শুয়োপোকা হয়েছে। এই যে, আর আমাদের এখানে বড় বাগান আছে, মারোয়ারি বাগান বলে এখানটা, বিশাল বড়। আমাদের বাড়ির পরেই এই যে আমাদের জাম গাছ, জানি না এখনো অবধি হয়নি, হবে কি না। আর এই যে সজনে গাছটাকে ওই নজনে গাছ বলে না, বারো মাস ডাঁটা ধরে, সেটাও হয়েছে। কিন্তু এই দেখো শুয়োপোকাতে খেয়ে ফুল ফুলও এসছিলো কিন্তু সব কিচ্ছু নেই। এই দেখো দু একটা ধরে রয়েছে, ওই দেখো তো চলো কলমির শাকটা কীভাবে রান্না করব তোমাদের দেখাবো। বন্ধুরা, আজকে আমি বানাবো কলমি শাকের চচ্চড়ি। তো প্রথমে আমি এখানে এই যে আলুগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। রসুনটা ওই পাশে থেতো করে রেখে দিয়েছি। আর দেখালামই তো আমার ছাদে কলমি শাকটা হয়েছে, আরবের কলমি শাক। এই যে কুচিয়ে কেটে একবারে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। আমি আগেও খেয়েছি, ভাজা করে খেয়েছি, আর এর সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আর একটা চ্যানেলে যেখানে আমি ছাড়ছি সেখানে শেয়ার করা হয়নি। তো এইটা আমি কলমি শাকের চচ্চড়ি বানাবো। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এবার দিচ্ছি পাঁচ ফোড়ন। রসুনটা থেতো করেছিলাম, পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম। রসুনের গন্ধটা কিন্তু বন্ধুরা কলমি শাকে খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজ আর রসুনটা হালকা একটু জাস্ট ভাজা হয়েছে, দিয়ে দেবো এবার আমি আলুটা। এবারে কিন্তু আমি দিয়ে দিলাম বেগুনটা। এইবারে একটু এটাকে ভাজা ভাজা করবো টাইম নিয়ে, এটাকে একটু টাইম নিয়ে ভাজা ভাজা করব। তো কলমি কলমি শাকের চচ্চড়ি কোন কোন বন্ধুরা খেয়েছো একটু জানাবে আমাকে কমেন্টে। এবার দিচ্ছি আমি নুন, ওই জন্য আমি আগে থেকে নুন দিই নাই, আমি এইটুকুই দিলাম, আর এখন আর দেবো না। দিয়ে দিলাম হলুদ, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফাটিয়ে, তারপরে ঢাকাটা দিয়ে দেবো। ফিরে আসলাম, এই জলটা পুরো শুকিয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে মিষ্টিটা একদম অপশনাল, কারণ যদি আপনাদের পছন্দ হয়।
আমার একদম তৈরি হয়ে গেছে কলমি শাক। যদি আরবের কলমি শাক যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই দেখুন আমি ভাতটা দিচ্ছি,
এটা না ওইখানটা দিতে হবে।
পেঁয়াজ দিয়েছি, একটা বড়া ভাজা দিয়েছি, ডাল দিয়েছি, মাংস দিয়েছি, দিয়ে খাওয়া হচ্ছে আমাদের।
সাইডে রাখো না জায়গা, সাইডে রাখো।
হ্যাঁ হ্যাঁ এখানে রাখি।
যদি ভালো লাগে আরবের কলমি শাক তাহলে এরকমভাবে বানিয়ে খাবেন।